নমস্কার, আজকে আপনাদের কাছে একটা পাকা রাস্তার পাশে একটা জমি রয়েছে, সেই জমিটা নিয়ে এসছি। এটা হুগলি ডিস্ট্রিক্টে বৈচির থেকে মোটামুটি 2.5 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্সে আছে। বৈচি যে রেলওয়ে স্টেশন আছে ওখান থেকে 2.5 থেকে 3 কিলোমিটার। এই জমিটার কিন্তু একদম সাউথ দিয়ে, দক্ষিণ দিক দিয়ে দেখুন, এটা গ্রামীণ সড়ক যোজনার রাস্তা। এই মুহূর্তে 10 ফুট সিমেন্ট করা আছে, 10 ফুট মতো চওড়া আছে এই রাস্তাটা, যেটা সিমেন্ট করা। মোটামুটি এই রাস্তাগুলো 16 ফুট মতো হয়ে থাকে। এই জমিটা কিন্তু রাস্তাসহ, প্লটটা রাস্তা সহ রয়েছে। কেউ যদি ভিতরের দিক থেকে নিতে চান তাহলে ভিতর দিক থেকে নিতে পারেন, কেউ যদি বাইরের দিক দিয়ে নিতে চান, কেউ মিডলের পোর্শন নিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু এই জমিটা কিন্তু করা সম্ভব। এই জমিটা মোটামুটি আপনাদের এই এরিয়া দিয়ে যেটা হচ্ছে গিয়ে মোটামুটি 3 লাখ টাকা কাঠা, 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা কিন্তু এখানে কাঠা যাচ্ছে। অতএব যেটা আমাদের শতক হিসাবে আমরা এখানে দামটা আপনাদেরকে লিখে দিয়েছি, শতক হিসাবে কিন্তু দামটা আছে 1.6 lakhs per decimal বা পার শতক। বাংলা কথায় শতক হিসাবে জমির দাম আছে, এর কিন্তু 100 শতকে হয় 1 একর। অতএব শতক হিসাবে মোটামুটি 435 স্কোয়ার ফিটে, মোরাললেস 435 স্কোয়ার ফিটে 1 শতক জমি হয়। অতএব যারা মনে করেন যে গ্রামের দিকে আপনারা জমি কিনবেন, এখান থেকে আপনি চাইলে ধরুন কেউ এখানে 21 শতক জমি আছে টোটাল, ভবিষ্যতে হয়তো আরও একটু বেশি জমি পাওয়া যাবে। কেউ যদি চান যে না 2 লাখ 2.25 লাখ টাকার মধ্যে বা ইয়েতে মোটামুটি কাঠা হিসাবে এখানে কিন্তু মোটামুটি জমি কিন্তু চলে আসবে, প্রায় 2.25 লাখ ওরকম আসবে, 2,30,000 40,000 টাকা কিন্তু এখানে কাঠায় আসবে। কেউ 5 কাঠা, কেউ যদি 5 কাঠা, মোটামুটি 5 কাঠা যদি নিতে চান তাহলে কিন্তু এখানে জমি দেওয়া যাবে, অসুবিধা নেই। অতএব যারা চাইছেন যে মোটামুটি শতক হিসাবে জমি নেবেন, সেক্ষেত্রে 1 লাখ কত, 1,60,000 টাকা শতক রয়েছে, মোটামুটি 2,30-40,000 টাকা মতো কাঠায় আসবে। এরকম এই জমিটা কিন্তু নিতে পারেন। রাস্তা একদম চওড়া, car accessible road. অতএব এই জমিটা নিলে কিন্তু ফ্রন্ট সাইডটা বেশি পাবেন। আর যদি কেউ একদম শুধু এই দিকের কর্নার থেকে চান তাহলে কিন্তু আপনাকে মিনিমাম যদি হাফ জমি নেন বা বেশি, তখন কিন্তু এই দামটা আসবে। কারণ এই দিকের রোড সাইডে কিন্তু মোটামুটি ধরে নিন আপনি 2.5 লাখ টাকা পর্যন্ত, মানে একদম যদি ওই দিককার যেটা রয়েছে, যেটা মেইন রোড সাইড, সেখান থেকে কিন্তু 2.5 লাখ টাকা মোটামুটি শতক চলে আসবে। অতএব এই জমিটার জন্য কিন্তু আপনার স্ক্রিনে যে নাম্বার দেখছেন আমাদের নাম্বার, সেই নাম্বারের উপর কল করবেন। নাম্বারটা হচ্ছে 8583819122, 8583819122। আর একটা নাম্বার হচ্ছে 9477955988, 9477955988। দারুণ সুন্দর জায়গা, একদম গ্রাম্য পরিবেশ।
মাঠান জমি। আর হচ্ছে কি এখন ধান চাষ হচ্ছে এই জমিতে। এই জমি নিয়েও কিন্তু আপনারা ভবিষ্যতে কোনো বাড়ি করতে পারেন। কারো মনে হতে পারে না এই জমিটা আমি নিয়ে রাখবো, একদম রাস্তার পাশের জমি। এখানে অটো, টোটো, 10 চাকা লরি থেকে শুরু করে বাস সমস্ত কিছু কিন্তু এখানে যেতে পারবে। আর এই যে মাঠের রাস্তাটা দেখছেন, এখানে আপনার ওই 107 যে গাড়িগুলো হয় কোনো বাড়ি বা কোনো প্রজেক্ট করার জন্য, সেরকম কিন্তু এই গাড়িগুলো কিন্তু এখানে যাবে। একদম রাস্তার কাছে থাকার জন্য জমির দাম বেশি আছে এখানটাতে। কেউ যদি ভিতরের সাইডে জমি নেন, মাঠের মধ্যে যে রাস্তা বেরিয়ে গেছে ধরুন এখান থেকে হাফ কিলোমিটার ভিতরে, সেক্ষেত্রে কিন্তু জমির দাম কিন্তু অনেক বাজেটের মধ্যে জমি আছে। আমাদের কাছে 1 লাখ টাকা শতকেও জমি আছে। বা কেউ যদি চান মাঠের মধ্যে জমি, আমাদের কাছে একটা জমি রয়েছে, সেটা 2 বিঘে জমি আছে, পুরোটাই কিন্তু নিতে হবে, 1 বিঘে নিলে হবে না। 2 বিঘে জমি আছে, সেটা মোটামুটি আপনাদেরকে 1 লাখ টাকা করে কাঠা হিসাবে কিন্তু আমরা 2 বিঘে জমি দিতে পারবো। সেটা ভিডিও করা নেই, কিন্তু আপনাদেরকে 1 লাখ টাকা কাঠা কারো যদি 2 বিঘে জমি নিতে হয়, এখনও ওইটা কিন্তু মাটির রাস্তা রয়েছে, ওইটা সিমেন্টের রাস্তা হয়ে গেলেই তখন ওটা 1 লাখ টাকা শতক হয়ে যাবে। অতএব কেউ যদি 2 বিঘে জমি নিতে চান, হুগলি ডিস্ট্রিক্টে বইচি থেকে 2.5 থেকে 3 কিলোমিটার ডিস্টেন্সে আমাদের হাতে জমি রয়েছে 2 বিঘে, তাহলে সেটাও নিতে পারেন। এই জমিটার অ্যাডের সঙ্গে সঙ্গে ওই জমিটার অ্যাড মৌখিকভাবে আপনাদেরকে করে দিলাম। জমিটা আর একভাবে দেখুন, এখানে উল্টো দিকে সুন্দর কিন্তু লোকে অনেক জমি নিয়ে রেখেছে। এইটাকে কিন্তু একটা সাইডে রোড সাইড কিন্তু একদম চায়না পাঁচিল দিয়ে ঘেরা আছে। জমিটা ডেপথে কম আছে, অতএব রোড ফ্রন্ট হিসাবে কিন্তু বেশি আছে। অতএব কেউ যদি 5 কাঠা জমি নিয়ে এখানে রাখতে চান, মোটামুটি 5 কাঠা জমির দাম কত আসবে এখানে, ধরুন তাতে 1 লাখ 60 করে হলে 2 লাখ 2.5 লাখের কাছাকাছি। 5 কাঠা জমির দাম 5 10 লাখ, মোটামুটি 10 লাখ ধরে চলুন, 10 লাখ 11 লাখ টাকায় কিন্তু আপনারা কিন্তু 5 কাঠা জমি এখানে কিন্তু রাখতে পারেন। মোটামুটি সব মিলিয়ে এখানে প্রায় 14 কাঠা 15 কাঠা জমি আছে। 4 কাঠা 5 কাঠা জমিও কেউ যদি নিতে চান তার জন্য সেটা ব্যবস্থা করা যাবে, অসুবিধা নেই। যাই হোক গাইজ, এই জমির জন্য এখান থেকে কিন্তু স্টেশন 2.5-3 কিলোমিটার দূরে, দারুণ পরিবেশ, পুরোপুরি গ্রাম্য পরিবেশ। কেউ ছোটোখাটো জায়গাও যে নিতে চান, এখানে 21 শতক জমি আছে, তাহলে সেটা নিলেও কিন্তু আপনাদের খারাপ হবে না। মোটামুটি 3 জনকে এই জমিটা কিন্তু ভাগ করে দেওয়া যাবে, বা একজনও নিতে পারেন। যাই হোক, এই জমির জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। আমাদের যে নাম্বার দুটো দেখছেন, 8583819122, 8583819122, আর একটা নাম্বার 9477955988, 9477955988। আমরা কিন্তু আপনাদেরকে মোটামুটি 70,000 টাকা রেঞ্জে কিন্তু এই যে সিমেন্টের রাস্তা দেখছেন, এরকমই সেটা সিমেন্টের রাস্তা নয়, সেটা এখন পর্যন্ত সিমেন্ট হয়নি, এখনও মাটির রাস্তা রয়েছে। যদি ওখানে 2 বিঘে জমি আছে, যদি আপনাদের বাজেট থাকে যে ওখানে মোটামুটি আমরা সেখানে কিন্তু আপনাকে 1 লাখ টাকা কাঠা হিসাবে কিন্তু 2 বিঘে জমি আপনাদেরকে ওখানে করে দিতে পারবো। অতএব কিছু দেরি করবেন না, এরকম এই জমির জন্য কিন্তু আপনারা ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। এছাড়া কেউ যদি জমি বাড়ি ইত্যাদি বিক্রি করতে চান, সেই ক্ষেত্রে কারো কাছে হয়তো বা বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম থাকতে পারে। কোনো জায়গায় হয়তো বা 50,000 টাকা শতক আছে, কোনো জায়গায় 1 লাখ টাকা শতক আছে, কোথাও 1.5 লাখ টাকা শতক হতে পারে, আরও বেশি, অনেক অনেক বেশি দাম হতে পারে। সেরকম বিভিন্ন জমির জন্য কিন্তু আমরা যাই। এরিয়াটা দেখিয়ে স্টেশন থেকে কতটা ডিস্টেন্সে আছে, মোটামুটি স্টেশনের 2-3 কিলোমিটার রেঞ্জের মধ্যে জমিগুলোর একটু দাম বেশি হয়। যদি রাস্তাটা পাকা হলে একটু দাম বেশি হয়। অতএব আপনারা স্বাভাবিকভাবে জমিতে যখন ইনভেস্ট করবেন, দেখবেন রাস্তাঘাট, রেলওয়ে স্টেশন, পাশাপাশি কমিউনিটি কীরকম কী আছে, সমস্ত কিছু দেখে শুনে তারপরে কিন্তু জমির পিছনে ইনভেস্ট করবেন। অবশ্যই পেপার চেক করবেন, আমরা পেপার চেকিং করিয়ে দেবো। বিএলআর অফিসের থেকে সেটা চেকিং হবে। কস্টিং কিন্তু আপনার আসবে, যে এক্সেস কস্টিংগুলো আসবে সেগুলো আপনার আসবে, রেজিস্ট্রি কস্ট আপনার। আপনারা জমি আমাদের থেকে নিতে পারেন। যদি আমাদের সাথে আপনারা বার্গেনিং করে আমাদের সঙ্গে ট্রাস্টের মাধ্যমে জমি নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো Brokerage ফি নেই। আর ওনারের সাথে বসে যদি আপনারা বার্গেনিং করে জমি নেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু 2% Brokerage দিতে হবে। আবার মাথায় রাখবেন, আপনারা আমাদের সঙ্গে যদি ট্রাস্টের মাধ্যমে পেপার সমস্ত কিছু চেকিং করলেন, আমাদের থেকে যদি জমি নেন, সেক্ষেত্রে 2% Brokerage ফিটা নেই, Brokerage ফি ফ্রি আছে। আর যদি ওনারের সঙ্গে বসে আপনি জমিটা দরাদরি করে নেন, সেই ক্ষেত্রে আপনার আমাদের সঙ্গে দরাদরি করলে আমাদের একটা জায়গা থাকে, ওনার সাথে আমরা কথা বলে কম বেশি করে নিতে পারি। যে Brokerage ফিটা আপনার থেকে বা ওনারের থেকে দু জায়গার থেকে আমরা নেই 2% করে, সেটা যদি এক জায়গার থেকে বেরোয় আপনার আর Brokerage ফিটা আসে না। যাই হোক গাইজ, আপনারা বড় জমি ছোট জমির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কারো 5-10 বিঘে 20 বিঘে জমি চাইছেন, সেক্ষেত্রেও কিছু বাজেট জমি আছে, সেরকম জমিও আপনাদেরকে দেওয়া যেতে পারে। 50 বিঘে জমি করা মুশকিল এখন, 20-30 বিঘেতে গিয়ে আটকে যায়। যাই হোক, আমাদের যে নাম্বার দেখছেন স্ক্রিনে 8583819122, 8583819122, আরেকটা নাম্বার 9477955988, 9477955988। মনে রাখবেন যে বাজেট জমি করা সম্ভব যদি ধরুন 15-20 বিঘে 30 বিঘে জমি নেন, কিন্তু যদি অনেক বড় জমি হয় 50 বিঘের উপরে, সেই ক্ষেত্রে কোনো না কোনো প্রবলেম থাকে। আপনি 10% জমি কোনো কিছু বর্গা থাকবে, কিছুটা খাস জমি থাকবে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা বড় জমি তৈরি হয়। অতএব বড় জমির ক্ষেত্রে বা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কোনো বড় এগ্রিকালচারাল ফার্ম করার জন্য অবশ্যই আপনারা সেইভাবে আসবেন। একদম সমস্ত কিছু নিট ক্লিন একদম ফ্রেশ হয় না, অনেকে নিট ক্লিন ফ্রেশ এবং সাথে আপনারা কম দামি খোঁজেন, এই সমস্ত জিনিসগুলো একসাথে মেলানো খুব মুশকিল হয়ে যায়। অতএব আসবেন, জমি করার মানসিকতা নিয়ে যারা আসবেন অবশ্যই তাদের সঙ্গে আমরা আছি। সবাই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আপনারা পজিটিভলি জমিতে ইনভেস্ট করুন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day. আজ এই পর্যন্ত রেখে দিচ্ছি। বাই।